ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। ইতিমধ্যে আপনারা জানেন যে ইএফটির মাধ্যমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শাখায় বেতন ভাতা উদ্বোধন হয়েছে। কিন্তু শুধু বেতন ভাতায় উদ্বোধন হয়নি, আসল কিছু খেলাও শুরু হয়ে গেছে। সে খেলাগুলো হচ্ছে এই বেতন ভাতা ইএফটিতে নিতে যে যখন সকল শিক্ষকদের যাবতীয় তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়েছে, তখন প্রায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকেই 10,000 জাল শিক্ষক খুঁজে পাওয়া গেছে এবং এই 10,000 জাল শিক্ষকের বিরুদ্ধে কিন্তু ইতোমধ্যে ব্যবস্থা নেওয়ারও কার্যক্রম শুরু হয়ে গেছে। তো ভিউয়ার্স, ইএফটিতে যেরকমভাবে বেতন দেওয়া কার্যক্রম শুরু হলে শিক্ষকরা শুধু 1-2 তারিখের দিকে বেতন পাবেন এরকম সুবিধাই নয়, এখানে আরও অনেক সুবিধা রয়েছে যেগুলো প্রকৃতপক্ষে যাদের কাগজপত্র ঠিক আছে, যারা জাল সনদ নিয়ে চাকরি করছেন না, যারা এক কথায় অথেন্টিক শিক্ষক, তাদের জন্য সত্যি একটা মজার খবর। কিন্তু যারা জাল সার্টিফিকেট নিয়ে চাকরি করছেন তাদের জন্য একটা অশনি সংকেতই বটে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, দেখুন যে বন্ধ হচ্ছে জাল শিক্ষকদের দৌরাত্ম্য, ইতোমধ্যে চিহ্নিত 10,000। এখন এই 10,000 শিক্ষক কীভাবে চিহ্নিত হলো? চিহ্নিত হওয়ার প্রক্রিয়াটি হচ্ছে, যখন এই ইএফটির মাধ্যমে বেতন দেওয়ার কথা উঠেছে এবং শিক্ষকদের তথ্য নেওয়া শুরু হয়েছে, ঠিক তখনই এই জাল শিক্ষকদের সার্টিফিকেট বা অনেক সময় নিয়োগ, অনেক সময় সব রকম যে এক কথায় ভুল তথ্য বা জাল তথ্য আছে সেগুলো ধরা পড়ে এবং এই তথ্যটি উঠে এসেছে। আর যিনি এই ইএফটির শাখা অর্থাৎ আমাদের শিক্ষা উপদেষ্টা, যিনি ইএফটির যিনি উদ্বোধন করেছেন তিনি বলেছেন, এবং এই অনুষ্ঠানে তিনি আরও এক কথায় বলেছেন যে বাংলাদেশে প্রকৃতপক্ষে শিক্ষকের সংখ্যা কত, অর্থাৎ অথেন্টিক শিক্ষকের সংখ্যা কত পুরোপুরি জানা যাবে যখন মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের সব কিছু ইএফটির মাধ্যমে শুরু হয়ে যাবে। এবং ইতোমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে হাই স্কুল কলেজের পাশাপাশি মাদ্রাসা এবং কারিগরির বেতনও ইএফটিতে দেওয়া হবে এবং সেই হিসেবে বা সেই জন্য পাইলটিং শুরু হয়ে গেছে। এটা এই মাসে শুরু হয়েছে। এই মাসে মোটামুটি 8টি বিভাগের 8টি মাদ্রাসাকে সিলেক্ট করে পাইলটিং শুরু করা হচ্ছে এবং আগামী এপ্রিল মাসের মধ্যে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানেরও বেতন কিন্তু ইএফটিতে দেওয়া হবে। এখানে একটু আমরা পরি লক্ষ্য করি, দেখুন যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় থাকা মাদ্রাসা এমপিও সিস্টেমের সঙ্গে আইবাস ডাবল প্লাসের অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। ফেব্রুয়ারি মাসে 8টি প্রতিষ্ঠানে পাইলটিং কার্যক্রম শুরু হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা কিন্তু ইএফটিতে দেওয়ার উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করা হয়। অর্থাৎ মাদ্রাসার কার্যক্রম ফেব্রুয়ারিতে শুরু হবে এবং কারিগরি শিক্ষার উদ্যোগ নেওয়া হচ্ছে, সেটা হয়তো মার্চের দিকে নেওয়া হবে। এছাড়া আরেকটু লক্ষ্য করুন, এখানে আর কিছু তথ্য দেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অর্থাৎ 2828টি কলেজে কর্মরত 68,949 জন শিক্ষক ও 28,000 257 জন কর্মচারী। আর 17,478 জন স্কুলে কর্মরত রয়েছেন 2,11,443 জন শিক্ষক ও 28,257 জন কর্মচারী। অর্থাৎ ইএফটিতে যখন আপনি বেতন দিতে যাচ্ছেন, এই সবগুলো একবারে একই জায়গাতে হিসাব হয়ে যাচ্ছে এবং একই সাথে প্রকৃত শিক্ষক ও কর্মচারীর সংখ্যা জানা সম্ভব হচ্ছে। এখানে আরও লক্ষ্য করুন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে 8,229 প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন 1,38,559 জন শিক্ষক এবং 42,134 জন কর্মচারী ও কারিগরির 2,282 প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন 16,557 জন শিক্ষক ও 5,564 জন কর্মচারী। এখানে ভুল হয়েছে, একেবারে 5,564 লেখা হয়েছে আমার। আচ্ছা, অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কারিগরি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কে কে সিলেটেরা বুঝতে পারছেন, তিনি ইএফটির ব্যাপারে কথা বলেছেন। তিনি একটা কথা বলেছেন এখানে, তিনি বলেছেন, লক্ষ্য করুন, ইএফটি কার্যক্রমে প্রায় 10,000 জাল শিক্ষক চিহ্নিত হয়েছেন। এতে আমাদের 480 কোটি টাকা সরকারের সাশ্রয় হয়েছে। এটি শুধু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের তথ্য। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে আশা করা যায় এর সমপরিমাণের বেশি হতে পারে। ইএফটির বেতন কার্যক্রম চালু হলে আমরা এটা বের করতে পারবো। অর্থাৎ তিনি বলেছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে 10,000 সার্টিফিকেট জাল পাওয়া গেছে এবং মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার ক্ষেত্রে যখন ইএফটি চালু হবে তখন ঠিক সমপরিমাণ শিক্ষক কিন্তু আমরা এই মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানেও পাবো। তো ভিউয়ার্স, আসলে বুঝতে পারছেন যে ইএফটির মাধ্যমে বেতন দেওয়াতে শিক্ষকদের উপকার হচ্ছে, বিশেষ করে যারা খাঁটি শিক্ষক। কিন্তু যারা এতদিন বিভিন্ন রকম কাগজপত্র জাল করে নিয়ে চাকরি করেছেন, সেটা হতে পারে সার্টিফিকেট, হতে পারে নিয়োগপত্র, হতে পারে চাকরির বিজ্ঞাপন, হতে পারে এক কথায় যে কোনো ধরনের কাগজপত্র যদি সে জাল করে থাকে, তাহলে এই ইএফটিতে বেতন যখন চালু হবে তিনি কিন্তু ধরা পড়ে যাবেন। এবং সেক্ষেত্রে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার ক্ষেত্রেও একটি কি বলবো, মানে তিনি আশা করেছেন যে প্রায় 10,000 প্লাস সার্টিফিকেট ধরা পড়বে যারা জাল। তাহলে বোঝাই যাচ্ছে যে প্রায় 20,000 শিক্ষক আমাদের বাংলাদেশে এখন জাল সার্টিফিকেটে চাকরি করছেন, যাদের জন্য একটি ইএফটি হচ্ছে এক ধরনের অশনি সংকেত। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটাই ছিল এখনকার আপডেট, এটা জানানোর জন্য এসেছিলাম। ধন্যবাদ।